দর্শক, এখন আমরা সরাসরি চলে আসছি যেখানে চা একবার উৎপাদন করা হয় পাতা থেকে, আমরা সেটাও দেখবো। দেখেন প্রসেসিং এ কি সুন্দর পাতা, আহ ভাই কি ঘ্রাণ,
জি জি হ্যাঁ, এইটাই সম্ভব আপনাদের ন্যাচারাল চা গ্রানটা দেখছেন ভাইয়া?
এটাই ন্যাচারাল অরিজিনাল চা।
সাদ্দাম ভাই দেখছেন ন্যাচারাল গ্রানটা দেখছেন আপনি?
আরে বাপ, খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ, কি ফ্লেভার, বাবা রে। এখানে তো কোনো ভেজালের প্রশ্নই আসে না।
না না, এখানে সরাসরি বাগান থেকে পাতা এখানে আসে ফুটানো হয়।
এখানে এই মেশিন দিয়েই প্রসেসিং করে, সামনে যে আরো মেশিন দেখতে পাচ্ছি ওইখানে প্রসেস করে।
আমি প্রসেস হ্যাঁ হ্যাঁ, ওইগুলাতে এখান থেকে BOP GOP BOP GOP CD RD OF.
আজকে চলে এসেছি শ্রীমঙ্গলে, যেটাকে বলা হয় সারা বাংলাদেশ পৃথিবী জুড়ে চায়ের রাজ্য, চায়ের রাজধানী। আমরা সেখানে চলে এসেছি। অনেকেই খুঁজছেন একটা ব্যবসা করবেন, একটা ইউনিক ব্যবসা করবেন। সেই ইউনিক ব্যবসা হলো চা পাতির ব্যবসাটা। কিভাবে করবেন আমরা সেটা জানবো। আমরা 2000 টাকার মাল নিয়ে অলরেডি শুরু করেন, 2000ও লাগবে না, আপনি চাইলে 1000 টাকার মাল নিতে পারবেন, তাই তো?
অবশ্যই জি ভাইয়া,
1000 টাকার মাল নিয়ে শুরু করেন, ব্যবসাটা শুরু করে যদি দেখেন এটার ভালো মান আছে, দোকানদাররা ভালো বলে, তাহলে অবশ্যই অর্ডার করতে আর বলবেন না, ব্যবসাটা রানিং করবেন ইনশাল্লাহ। এই ব্যবসাটা একদিন ছোট একদিন ছোট থাকবে না, অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ, এগিয়ে যাবেন ইনশাল্লাহ। 160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে শুরু, তারপর আপনি কত টাকার চাবেন আমি সেই অনুযায়ী আপনাকে তৈরি করে দেবে তারা।
জি
কিন্তু ভাই কোম্পানিতে যাবো আপনাদের যেখানে প্রসেসিং হয়, সরাসরি কোম্পানিতে আমাদের নিয়ে যাবেন তো ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, কেন নিব না, অবশ্যই ভাইয়া।
আমার ভিউয়ার্সদের দেখাবেন ভাই কিভাবে প্রসেস হয়, এই একটা পাতা থেকে কিভাবে চা পাতাটা হচ্ছে,
আপনি চা, অবশ্যই ভাইয়া, আপনি চা বাগান দেখছেন না, এখন আপনাকে আমি চা ফ্যাক্টরি দেখাবো ইনশাল্লাহ।
রাইট? ফ্যাক্টরিটা দেখবো। আসলে চার প্রতি কিন্তু আমাদের বাঙালিদের একটা দুর্বলতা আছে, আপনি আনাচে কানাচে সব জায়গায় চায়ের স্টল, আর চা পছন্দ করে না এমন কোনো লোক নেই।
জি জি ভাইয়া, না কেউ নাই।
আর সেটা যদি সরাসরি আমরা কোম্পানিতে এখন দেখাইতে পারি, সবারই ভালো লাগবে।
জি জি হ্যাঁ আমাদের জি জি
আমরা যখন বাগান দেখাইলাম, সরাসরি এখন আমরা ফ্যাক্টরিতে যাবো ইনশাল্লাহ, ফ্যাক্টরিটা কিভাবে উৎপাদন আমরা দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি শ্রীমঙ্গলে, যেটাকে বলা হয় সারা বাংলাদেশ পৃথিবী জুড়ে চায়ের রাজ্য, চায়ের রাজধানী। আমরা সেখানে চলে এসেছি। অনেকেই খুঁজছেন একটা ব্যবসা করবেন, একটা ইউনিক ব্যবসা করবেন। সেই ইউনিক ব্যবসা হলো চা পাতির ব্যবসাটা। কিভাবে করবেন আমরা সেটা জানবো, আমরা বাইরের কাছ থেকে জানবো কিভাবে এখান থেকে চা পাতা সংগ্রহ করে কিভাবে অল্প দামে ক্রয় করে আপনারা সারা বাংলাদেশে এই ব্যবসাটা করতে পারবেন। এই ব্যবসাটা আসলে একটা ইউনিক একটা ব্যবসা, খুবই সুন্দর চমৎকার একটা ব্যবসা। কিভাবে আমরা করবো আজকে আমরা ভাইয়ের সাথে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি সাদ্দাম ভাই ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাইফুল ভাই, গত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমার চ্যানেলে, যথেষ্ট সাড়া পাইছি ভাই আলহামদুলিল্লাহ।
জি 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 ভাইয়া,
আমার দ্বারাও কিছু মানুষ কাস্টমার হয়েছে আপনার, তাদের কিন্তু একটা ভালো একটা ই হয়েছে, তারা ব্যবসাটা করতে পারতেছে, তারা আলহামদুলিল্লাহ হ্যাপি।
জি
তো আজকে আমি আমার নতুন দর্শকদের জন্য একটা নতুন একটা ভিডিও দেব, যেটাতে তারা জানবে কিভাবে চা পাতারা সংগ্রহ করে, কিভাবে কোন জায়গা থেকে চা পাতারা সংগ্রহ করে, কোন জায়গায় প্রসেসিং করে এই চা পাতাগুলো তৈরি হয়, এগুলো আমাদের আজকে দেখাবেন।
জি ভাই, জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই ইনশাআল্লাহ।
আর ভাই বিশেষ করে আমাদেরকে বাগানগুলো দেখাতে হবে,
চা বাগান না, আপনার চা বাগানের সাথে সাথে চা বা ফ্যাক্টরি আমরা ইনশাআল্লাহ দেখবো।
ফ্যাক্টরিটা দেখাবেন। আর তাহলে তো আমার দর্শকরা আজকে সে একটা সারপ্রাইজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, দুইটাই। হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা, আমরা কিভাবে ব্যবসাটা করতে পারবো আর এগুলো আমাদেরকে একটু প্রসেসগুলো দেখান। আচ্ছা, এই যে প্যাকেটগুলো দেখতেছি আমরা এখানে দেখেন, এই যে শ্রীমঙ্গল গোল্ড, হ্যাঁ এটা গোল্ডটি, হ্যাঁ, তারপরে এটা টাটকা, তারপরে আছে দেখা যাচ্ছে বেস্টি, হ্যাঁ এটা কি বেস্টি প্রিমিয়াম, আচ্ছা তারপরে গোল্ড লিপটি খুব সুন্দর, এরপরে এটা স্যাভলন, তারপরে শ্রীমঙ্গল স্পেশাল।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ টাটকা, হ্যাঁ হ্যাঁ বেশ প্রিমিয়াম, জি সেভলন, শ্রীমঙ্গল স্পেশাল।
আপনি চাইলে, আচ্ছা আমি যদি এই প্যাকেটগুলো আপনারা প্যাকেটজাত করেন, আচ্ছা এই প্যাকেটই প্যাকেটজাত করেন।
জি জি, এই প্যাকেটে আমরা প্যাকেটজাত করি।
আচ্ছা এই চা পাতাগুলা কি কি মানে গ্রেডে হবে?
এটা তো আপনার বিভিন্ন গ্রেড আছে, যেমন বিওপি, জিবিওপি, পিএফ, ওএফ, বিভিন্ন যে আমাদের এখানে বস্তা আছে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি জিওপি বিওপি এই যে দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, দেখেন,
আচ্ছা দর্শক দেখেন, আসেন আমরা সামনে দেখি। এই দেখেন, এই যে এটা হলো বিওপি।
হ্যাঁ হ্যাঁ বিওপি, এটা মোটা দানা বিওপি আছে।
আচ্ছা তারপর আছে, হ্যাঁ মোটা দানা।
এই যে এখানে আছে ওএফ, ওএফ এখানে আছে পিডি, ওএফ ওইখানে আছে পিডি, আর ওইখানে আছে আপনার জিবিওপি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আমরা দর্শকদের যদি দেখাই, দেখেন হিউজ পরিমাণ, এই যে মানে এখানে আপনারা কালেক্ট করে রাখছেন বিভিন্ন স্যাম্পল অনুযায়ী, গোডাউনে তার মাল আছে।
হ্যাঁ হ্যাঁ পিএফ। মানে জি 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 স্যাম্পল, হ্যাঁ অনেক গোডাউন মাল আছে, এটা যা স্যাম্পল দিচ্ছে,
আচ্ছা কাস্টমাররা যদি চায় সেক্ষেত্রে আপনারা প্যাকেট করে তারপরে তাদেরকে তাদের হাতে পৌঁছায় দিবেন।
হ্যাঁ দিতে পারবো। জি ভাই,
আচ্ছা যদি এই ব্যবসাটা কেউ করতে চায়, আচ্ছা এই প্যাকেটটা ধরেন আমার এই প্যাকেটটা পছন্দ হয় না, আমি এই প্যাকেটটা নিয়ে যাবো, তো সেক্ষেত্রে আমি ব্যবসাটা করতে পারবো।
জি হুম
এই তো যে কোনো প্যাকেট নিয়ে করতে পারবো।
হ্যাঁ, যে কোনো প্যাকেট নিয়ে করতে পারবো।
আচ্ছা যদি আমি চাই নিজে আমি ব্র্যান্ড তৈরি করবো, করা যাবে?
হ্যাঁ তাও পারবেন, হ্যাঁ করা যাবে। এই ক্ষেত্রে আপনি আমাদের কাছে লুজ বস্তা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আপনি নিজে ঘরে বসে চাইলে আপনি প্যাক করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আমরা যদি, এটা তো 500 গ্রামের প্যাকেট, তো 500 গ্রামের প্যাকেটটা করে জাস্ট সিলিং মেশিনে সিলিং করলেই হয়ে যায়।
হ্যাঁ 500 টাকার প্যাকেট, হ্যাঁ সিলিং করে দিলে হয়ে যাবে।
আবার অনেকে এই যে হ্যান্ড সিলিং দিয়ে সিলিং করে, এটা তো মাত্র অল্প দাম, 1200 1000 টাকা হইলে হয়ে যায়।
হ্যাঁ পারবে, হ্যাঁ জি জি হ্যাঁ হয়ে যায়।
তাহলে নিজের নামে ব্র্যান্ড করে নিজের ব্যবসা নিজের এলাকায়, ও স্বাধীনভাবে।
হ্যাঁ নিজে করতে পারবেন কোনো সমস্যা, হ্যাঁ নিজে এলাকা নিয়ে স্বাধীনভাবে আপনি ব্যবসা করতে পারবেন।
আসলে ব্যবসার উপর কিছু হয় না ভাই, চাকরি হলো পরের গোলামি করা।
হ্যাঁ কিছু হয় না, রাইট। জি জি
এক কথাই বলি, আসলে কেউ মাইন্ডে নিতে পারে যে যারা চাকরি করে তারা হয়তো বলতে পারে যে এটা কি বললো ভাই, আসলে চাকরি আমিও করেছি, আমি কিন্তু ব্যবসা করি ভাই, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাকরিতে ভালো আছে না ভাই?
ব্যবসার উপরে আর কিছু হয় না আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসার উপরে কিছু হয় না ভাই।
অনেক ভালো আছে। জি ভাই,
তো সেক্ষেত্রে আমার ভিউয়ার্সরা যারা বেকার আছে তারা তো চাইলে ব্যবসাটা করতে পারবে।
জি হ্যাঁ করতে পারবে, ঘরে বসে করতে পারবে।
আচ্ছা সেক্ষেত্রে কত টাকা পুঁজির প্রয়োজন?
চা পাতা ব্যবসা করতে তো আমার পুঁজি লাগবে না, তার ধরেন 10-20 হাজার টাকা হলে সে প্রাথমিক অবস্থায় ব্যবসা, হ্যাঁ 20,000 ব্যবসা,
20,000 টাকা। আসলে যে কোনো জায়গায় তো মানুষ 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট করে, তো মাত্র 20,000 টাকা পুঁজিতে আপনি চা পাতার ব্যবসা করতে পারবেন নিজের এলাকায় যে কোনো চায়ের দোকানে।
হ্যাঁ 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 করতে পারবে, কোনো সমস্যা, হ্যাঁ নিজে লাগে, হ্যাঁ করতে পারবে।
আচ্ছা সেক্ষেত্রে যদি আমি বলি আর কি, আমিও একটা ব্যবসা করি, তা আমি আমার পক্ষ থেকে বলতেছি, যদি কেউ ব্যবসাটা করতে চায়, 5টা দোকান ধরেন, বেশি না, 5টা দোকানে আপনি যদি ডেলি আধা কেজি করে পাতা দেন, আধা কেজি পাতা তো লাগেই, আধা কেজি পাতা হলে দৈনিক 2.5 কেজি পাতা, 1 কেজি পাতা বেচলে দৈনিক মিনিমাম তার 50 টাকা থাকবে, 40 টাকা 50 টাকা থাকলেও কিন্তু যদি সে দৈনিক 2.5 কেজি 3 কেজি পাতা নর্মালি শুরুতে দিতে পারে, তাও দিন শেষে তার 200 টাকা 150 টাকা পকেটে থাকবে।
হ্যাঁ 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 লাগেই 2.5 কেজি পাতা 50 টাকা, 50 থাকবে, বা 5 কেজি, 5 কেজি বিক্রি করতে পারে, 200-300 টাকা থাকবে। হ্যাঁ থাকবে
তো এটা যদি আস্তে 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 বাড়ায়, 10টা 15টা 20টা 30টা দোকান করে, সেক্ষেত্রে দৈনিক যদি 20 কেজি 50 কেজি মাল বিক্রি করতে পারে, আমার মনে হয় তার কোনো কাজ করতে হবে না।
ভালো। জি না আর কিছু করা হবে, ওইটা দিয়ে সে স্বাধীনভাবে চলতে পারবে, তার সংসার সুন্দরভাবে চলবে।
হ্যাঁ স্বাধীনভাবে চলতে পারে। যদি সে দৈনিক যদি সে 50 কেজি মাল বিক্রি করতে পারে 50টা দোকানে বা 100টা দোকানে, পার কেজিতে যদি 50 টাকা হয় দৈনিক 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা
তো ব্যবসা করে মানে এত টাকা চাকরি করা সম্ভব না।
সম্ভব, মাসে ওর 75,000 টাকা। আর কি লাগে?
বাপ রে বাপ, তাহলে যে কোনো ফ্যামিলি গড় গড়ায় চলবে, ভালো চলবে, সুন্দরভাবে চলতে পারবে।
সুন্দরভাবে চলতে পারবে, ভালোভাবে চলতে পারবে।
আচ্ছা আমাদের একটু দামের বিষয়টা যদি বলি, আমরা এই প্যাকেটটা দিয়া বিভিন্ন আঙ্গিকের তো পাতা আছে, তো একেবারে আমাদের শুরুতে বলবেন কত দাম দিয়ে নেওয়া যাবে, সর্বনিম্ন কত রেটে নেওয়া যাবে আর কত সর্বোচ্চ কত, আমাদেরকে একটু ধারণা দিবেন আর কি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমাদের এখানে আপনি যে সর্বনিম্ন নিয়ে যান তাহলে আমাদের কাছে ধরেন 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
জি
আচ্ছা, তো 150 টাকা নিলে তো সে 200 টাকা বিক্রি করতে পারবে না, সে কেজিতে 50 টাকা।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবো। হ্যাঁ, 50 টাকা করতে
আচ্ছা, যার এলাকা, যেমন আমার এলাকা ভিত্তিক আমি খবর নিচ্ছি, আমি তো আপনার সাথে দীর্ঘদিন ধরে মোটামুটি আমার কথা বলছি, আমার এলাকায় পাতা যেটা চলে 260 টাকা 300 টাকার পাতা চলে, তো সেক্ষেত্রে আমি চাইলে 200 টাকা কেজির পাতাটা নিয়ে চালাইতে পারবো।
পড়েছে। হুম হুম 200 টাকা নিয়ে, হ্যাঁ, 260 টাকা 70 টাকা বিক্রি করতে পারবো।
আসলে চা পাতার সিস্টেম হলো এলাকা ভিত্তিক, কোনো এলাকায় ভালো পাতা চলে, কোনো এলাকায় একটু নর্মাল পাতা আছে, সেটা মাথায় রেখে কিন্তু আমাদের অর্ডার করতে হবে, তাহলে আমি ব্যবসা সাকসেস হতে পারবো, তাই তো?
না, নর্মাল পাতা চলে। জি ভাইয়া, অবশ্যই। জি ভাইয়া,
আমি ঢাকা সিটিতে দেখছি মোটামুটি 250 থেকে 300 টাকার পাতাটা চলে, তো ওই জায়গায় যদি আমি 200 টাকা 220 টাকার পাতাটা নিই, ওইটা তো আছে আপনাদের?
জি ভাইয়া, জি হ্যাঁ আছে, সব আমার কাছে সব রকম পাতাই আছে।
আছে তো, সব রকম পাতাই আছে, মানে যেরকম চাই ওরকম কাস্টমাইজ করে দিবেন আপনারা।
জি জি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের দোকানের সবের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই তো আমাদের নোয়াখালী টি হাউস, স্টেশন রোড, হ্যাঁ একটু সামনে স্টেশনে আপনার 2 মিনিট হাঁটলে
আচ্ছা, এই স্টেশনের তো একটু সামনে, একটু সামনে এটা। আচ্ছা, আমরা যে দোকানে আছি এখন এটা হলো নোয়াখালী টি হাউস 2।
2।
আচ্ছা আচ্ছা, আগের ভিডিওতে আমরা প্রথমটা দেখাইছি, রাইট?
জি, আর হ্যাঁ, একটা কথা বলি, শুধু আমার পাইকারি না, আপনি চাইলে আমাদের কাছে খুচরা চা পাতা নিতে পারেন।
আচ্ছা, খুচরাও।
হ্যাঁ, আপনি ঘরে বসে আপনি খুচরা যে চা পাতা ওইটা আপনার ঘরে বসে হ্যাঁ পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ঘরে বসে আমরা পাতি পাবো এই খুচরা এই প্যাকেটগুলা, এগুলা তো মনে হয় একটু মান বেশি ভালো মনে হচ্ছে,
এই প্যাকেট গুলাতে এই যে শ্রীমঙ্গলের সম্পূর্ণ, হ্যাঁ এটা ভালো, এগুলো ন্যাচারাল পাতা শ্রীমঙ্গলের হোম ডেলিভারি দিয়ে থাকি।
তার মানে আপনারা হোম ডেলিভারি করে থাকেন। ওরে বাবা, বলেন কি, দেখছেন ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ আমাদের, জি আপনি এই যে পাতাগুলো, এই যে আমাদের এই পাতাগুলো আছে, আবার সাথে গ্রিন টিও আছে, চাইলে আমাদের ভালো মানের গ্রিন টিও আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন টিও আছে। গ্রিন টি তো ভাই খুব ভালো মানে পাতা, দাম একটু বেশি হবে।
হ্যাঁ অনেক অনেক ভালো ভালো, দাম একটু বেশি, বাট পাতা অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি আসলে যাদের টাকা আছে তারা তো, যারা চা তো সবাই পছন্দ করে, তারা টাকাটা কোনো ম্যাটার না, তারা জিনিসটা ভালো হইতে হবে।
যারা যারা জি জি না, জি ভাইয়া,
সেক্ষেত্রে আপনারা যখন হোম ডেলিভারি করবেন একটা প্যাকেট বা দুইটা প্যাকেট যদি ভালো হয়, নেক্সট টাইমে কিন্তু 10টা 15টা অর্ডার করতে কোনো দ্বিধাবাদী করবে না।
হুম অবশ্যই। হ্যাঁ আমাদের এখন কি আপনি ঘরে বসে 1 কেজি চা পাতা চাইলে আপনি হোম ডেলিভারি করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে প্রুভ করে তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। আর আপনার হাতে পেয়ে যখন মালটা পাচ্ছেন তাহলে তার কোনো টেনশনের ভয় নাই, কোনো কারণই নাই টেনশন করার।
ঠিক আছে, হ্যাঁ না কোনো টেনশন হবে না।
তো সেক্ষেত্রে অবশ্যই অর্ডার করবেন। আর আমরা কিন্তু পরবর্তীতে দেখেন আমরা বাগানে যাবো ইনশাল্লাহ, বাগানটা আপনাদেরকে দেখাবো, সরাসরি ফ্যাক্টরিটা দেখাবো ভাইয়ের সাথে আমরা ইনশাল্লাহ ভাই।
অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ আপনাকে বাগানে নিয়ে যাবো সাথে।
আচ্ছা, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা সাইফুল ভাই, এখন তো আমরা যে চা বাগানে আছি, এই পাতা থেকেই তো আপনার চাটা তৈরি হয়।
জি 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 ভাইয়া, এই পাতা থেকে চা পাতা তৈরি হয়।
আচ্ছা,
আর এই বাগানটাই হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের চা বাগান। এই যে দেখছেন, যেদিকে আপনি তাকাবেন, হ্যাঁ হ্যাঁ সব চা বাগান।
চারোদিকে মানে যেদিকে দু চোখ যায় সেদিকে শুধু চা পাতা।
এই যে দেখেন ভাইয়া, দেখেন চা বাগান আর চা বাগান।
আয় হায়, কি একটা অবস্থা! আসলে এই জন্যই বলা হয় যে শ্রীমঙ্গল চায়ের রাজ্য।
হ্যাঁ, এই জন্যই আমাদের শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী।
আচ্ছা আচ্ছা, তা আমরা কিন্তু ভাই কোম্পানিতে যাবো আপনাদের যেখানে প্রসেসিং হয়, সরাসরি কোম্পানিতে আমাদের নিয়ে যাবেন তো ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, কেন নিব না, অবশ্যই ভাইয়া।
আমার ভিউয়ার্সদের দেখাবেন ভাই কিভাবে প্রসেস হয়, এই একটা পাতা থেকে কিভাবে চা পাতাটা হচ্ছে,
আপনি চা, অবশ্যই ভাইয়া, আপনি চা বাগান দেখছেন না, এখন আপনাকে আমি চা ফ্যাক্টরি দেখাবো ইনশাল্লাহ।
রাইট? ফ্যাক্টরিটা দেখবো। আসলে চার প্রতি কিন্তু আমাদের বাঙালিদের একটা দুর্বলতা আছে, আপনি আনাচে কানাচে সব জায়গায় চায়ের স্টল, আর চা পছন্দ করে না এমন কোনো লোক নেই।
জি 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 ভাইয়া, না কেউ নাই।
আর সেটা যদি সরাসরি আমরা কোম্পানিতে এখন দেখাইতে পারি, সবারই ভালো লাগবে।
জি জি, হ্যাঁ আমাদের, জি জি,
আমরা যখন বাগান দেখাইলাম, সরাসরি এখন আমরা ফ্যাক্টরিতে যাবো ইনশাল্লাহ, ফ্যাক্টরিতে কিভাবে উৎপাদন আমরা দেখাবো। তো ভিউয়ার্স যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা টানবেন না, আমরা কিন্তু দেখাবো ইনশাল্লাহ ফ্যাক্টরিতে কিভাবে উৎপাদন হচ্ছে, সেটা কিভাবে গ্রেড সিস্টেম হচ্ছে, এ গ্রেড বি গ্রেড, বিভিন্ন জিওপি বিওপি বিভিন্ন আঙ্গিকে সেটা কিন্তু গ্রেড হয়, তাই তো ভাই?
ওকে, জি ভাইয়া,
আমরা সেটা সরাসরি দেখাবো, তো ভিডিওটা কিন্তু টানবেন না ইনশাল্লাহ, দেখেন। দর্শক এখন আমরা সরাসরি চলে আসছি যেখানে চা একবার উৎপাদন করা হয় পাতা থেকে, আমরা সেটাও দেখবো। দেখেন প্রসেসিং এ কি সুন্দর পাতা, আহ ভাই কি ঘ্রাণ,
জি জি, হ্যাঁ এইটাই সম্ভব। আপনাদের ন্যাচারাল চা যে গ্রানটা দেখছেন ভাইয়া, প্রথমে দেখছেন ন্যাচারাল গ্রানটা দেখছেন আপনি?
এটাই ন্যাচারাল অরিজিনাল চা। আরে বাপ, খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ, কি ফ্লেভার, বাবা রে। এখানে তো কোনো ভেজালের প্রশ্নই আসে না,
না না, এখানে সরাসরি বাগান থেকে পাতা এখানে আসে ফুটানো হয়।
এখানে এই মেশিন দিয়েই প্রসেসিং করে, সামনে যে আরো মেশিন দেখতে পাচ্ছি ওইখানে প্রসেস করে।
আমি প্রসেস হ্যাঁ হ্যাঁ, ওইগুলাতে এখান থেকে BOP GOP, BOP GOP, CD, RD, web.
Saiful ভাই, এই যে পাতা থেকে এগুলা কি ডাস্ট তৈরি করা হচ্ছে এখন?
জি ভাই, হ্যাঁ এখন এটা ডাস্ট তৈরি করা হয়।
এই ডাস্ট থেকেই পরে পাতাটা হবে বিভিন্ন অঙ্গিকে।
না, ডাস্ট থেকে মানে এটা ডাস্টটা হচ্ছে কি আপনার লাস্ট প্রসেস যেটা, ওইটা। এর আগে আপনার বিওপি, জিবিওপি, পিএফ, ওয়েব ওইগুলা তৈরি করা, ওইটা সবচেয়ে ডাস্ট, এরপরে সিডি, এটা লাস্ট প্রসেস।
আচ্ছা, এখান থেকে প্রসেসিংটা সম্পূর্ণ হয়।
হ্যাঁ সম্পূর্ণ হয়, এখানে সম্পূর্ণ হয় শেষ।
আচ্ছা, এই যে বস্তাবন্দি করতে এই মেশিন থেকে বের হওয়ার পরে তারপরে প্যাকেজিং এ যাবে, মানে এটা প্রসেসিং শেষ,
হ্যাঁ এটা, হ্যাঁ জি ভাইয়া, এবার প্যাকেজিং যাবে। হ্যাঁ এটা আপাতত প্রসেস শেষ। জি ভাইয়া, ওকে, জি ভাইয়া,
তারপর প্যাকেজিং করলে ওকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য, খুবই ভালো লাগলো আসলে আমাদেরকে কোম্পানিটা দেখালেন ঘুরে, আমার ভিউয়ার্সও জানলো কিভাবে তৈরি হয় চা পাতাটা।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া,
আসলে চা পাতা মানে চা তো সবাই পছন্দ করে, মানে সেই জায়গায় চা পাতাটা তৈরি হচ্ছে কোথায় আমরা দেখাচ্ছি, জিনিসটা কিন্তু খুবই ভালো লাগবে,
জি চা সবাই লাগে। জি ভাইয়া, জি জি
খুবই সুন্দর লাগতেছে বিষয়টা, আসলে খুবই ভালো লাগতেছে।
জি জি ভাইয়া, আপনাকে ধন্যবাদ ভাই আমাদের এখানে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ব্যস্ত সময় আমাদেরকে একটু সময় দিচ্ছেন ভাই, খুবই ভালো লাগছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, সেজন্য আমি, জি ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা সাইফুল ভাই, যদি আমার ভিডিও দেখে কেউ আসে কথা বলে ভাই, অবশ্যই তাদেরকে একটা ডিসকাউন্ট অফার, একটা ভালো মানে ব্যবসার সুযোগ করে দিবেন ভাই।
জি ভাই, জি জি ভাইয়া, অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
তারা অন্তত প্রথমে 2-1 হাজার টাকার মাল যাতে নিয়ে অন্তত ব্যবসাটা রানিং করতে পারে ভাই।
জি ভাই,
শুরুতে বলেন না যে ভাই 20,000 টাকা নিয়ে আসেন, এটা বলার দরকার নেই ভাই।
জি ভাইয়া, না না না, জি
আপনি বলেন যে 2,000 টাকার মাল নেন, প্রথমে মাল নিয়ে 2,000 টাকার মাল নিলে তার বিশাল ক্ষতি হয়ে যাবে না।
না না, কোনো
তো 2,000 টাকার মাল নিয়ে 2,000 টাকার মাল নিয়ে অলরেডি শুরু করেন, 2,000ও লাগবে না, আপনি চাইলে 1,000 টাকার মাল নিতে পারবেন, তাই তো?
অবশ্যই। জি ভাইয়া,
1,000 টাকার মাল নিয়ে শুরু করেন, ব্যবসাটা শুরু করে যদি দেখেন এটার ভালো মান আছে, দোকানদাররা ভালো বলে, তাহলে অবশ্যই অর্ডার করতে আর বলবেন না, ব্যবসাটা রানিং করবেন ইনশাল্লাহ। এই ব্যবসাটা একদিন ছোট একদিন ছোট থাকবে না, অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ, এগিয়ে যাবেন ইনশাল্লাহ। সেই দোয়া সবার কাছে কামনা করে ব্যবসাটা শুরু করেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন।
তো জি আচ্ছা, আর চার দর দিবেন না আমার ভিউয়ার্সদের?
আর হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা চা দাওয়াত রইল, আপনারা আসবেন আমার এখানে।
আচ্ছা
আর আপনারা চাইলে ঘরে বসেও আমার এই শ্রীমঙ্গলের ন্যাচারাল চা যদি আপনারা খেতে চান, তাহলে আপনার ঘরে বসে অর্ডার দিবেন, আমরা এখান থেকে আপনার ঠিকানাও দেয় হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট, আচ্ছা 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 ভাই, আরেকটা বিষয়, এগুলার দামগুলা তো আমরা একটু জানলাম না।
আমাদের গ্রিন এগুলা প্রতিটা ইয়েতেই আমাদের বিভিন্ন যখন ফোন দিলে আপনার, হ্যাঁ হ্যাঁ রেটটা দেখে বলে দেবো কোনটা লাগবে।
আচ্ছা, ফোন দিলে আমরা দেখেন রেটটা বলে দিবেন। আচ্ছা, এটা রেট তো আমরা বললামই 160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে শুরু, তারপর আপনি কত টাকার চাবেন আমি সেই অনুযায়ী আপনাকে তৈরি করে দেবে তারা।
জি
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা আল্লাহ, আসসালামু আলাইকুম।